السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي ربي زدني علما. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আর একটা রোজা রাখার তৌফিক দিলেন এবং দেখতে দেখতে আমাদের মাঝ থেকে পবিত্র মাহে রমজানের রোজা চলে যাচ্ছে। তো এই জন্য আমরা যা কিছু করার খুব কম সময়ের ভিতরে আমাদেরকে করতে হবে। দেখতে দেখতে আমাদের মাঝ থেকে রমজান চলে যাবে, আর পরে মনে হয় যে আসলে কিছু করার ছিল বাট আমি করতে পারি নাই। সম্মানিত ভাই বোনেরা, পবিত্র মাহে রমজানে যত ইবাদত বন্দেগী আছে, এই ইবাদত বন্দেগীর মধ্যে অন্যতম একটা হচ্ছে যে ইবাদত বন্দেগীর মধ্যে অন্যতম হচ্ছে যে একটা ইবাদত, যে ইবাদতটা এমন সহজভাবে এটা করা যায়, এটার জন্য আলাদা আর কোনো কিছু, যেমন নামাজ পড়ার জন্য ওযু করা লাগে, আর ওযুর যদি ব্যবস্থা না থাকে তাহলে তায়াম্মুম করা লাগে। তো এমন একটা ইবাদত আছে যে ইবাদতটা করতে আপনার না ওযু করা লাগে, না তায়াম্মুম করা লাগে, না গোসল করা লাগে, আপনি অনায়াসে এই ইবাদতটা করতে পারবেন। এটার নাম হচ্ছে দোয়া। হাদিস শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদ-দুআহু হুয়াল ইবাদা, যে দোয়াটাই হচ্ছে একটা ইবাদত, যে আপনি দোয়া করতে থাকবেন।
দোয়া মানে হচ্ছে কোনো কিছু চাওয়া এমন সত্তার কাছে, এমন এমন সত্তার কাছে যে যিনি আপনাকে কিছু দিতে পারে। আমরা সাধারণত তো তার কাছেই চাই যার কাছে আমি চাইলে কিছু পাবো বলে আমার মনে হয়। তো এই পবিত্র রমজান মাসে আমাদের কাজ হচ্ছে যে আমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বেশি বেশি করে চাইব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আয়াতের তরজমা বলার আগে একটা বিষয় আমি বলতে চাই যে আমরা যখন আমাদের পিছনের জিন্দেগির দিকে তাকাই, যাদের বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং বিশ পঁচিশও যদি হয়, তাহলে আপনি দেখবেন আপনার ম্যাচুরিটি আসার পর থেকে আপনার উপর ফরজ করে দেওয়া হয়েছে পাঁচ ওয়াক্ত সালাত, পবিত্র মাহে রমজানের রোজা। তো এইভাবে যেটা আপনার উপরে ফরজ ছিল, আমার উপরে ফরজ ছিল, এখন পরিবেশের কারণে হোক অথবা আমি নিজে এটার গুরুত্ব উপলব্ধি করি নাই, এই কারণে দেখা গেছে যে অনেক নামাজ কাজা হয়ে গেছে। আপনি নামাজ শুরু করছেন বা এখনো শুরু করেন নাই নিয়মিত, মাঝে মধ্যে যখন সুযোগ পান নামাজ আদায় করেন, বাট রমজানে আপনার মনে হয়েছে যে না, রমজান মাসে আহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার, এটা মিস করা যাবে না। তো এখন যদি আপনার মনে হয় যে না, আমি এখন আল্লাহর কাছে তওবা করবো, মাফ চাইবো এবং এখন থেকেই আমি আহ আর মিস করব না আল্লাহর আদেশ। এখন প্রশ্ন হলো যে বিগত জিন্দেগি যে এত পাপ, এত উল্টাপাল্টা কাজ আমরা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কি এগুলো আমাদেরকে মাফ করে দিবেন? পবিত্র কোরআনুল কারীমের আশার বাণী হচ্ছে সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি লোকদেরকে বলে দিন যে ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমাদের নফসের উপরে জুলুম করেছ, তোমরা পাপ করেছো আর গুনাহের মধ্যে ডুবে রয়েছিলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তুমি যত বড়ই অপরাধী হও না কেন, তুমি আমার উপরে মানে আমার ব্যাপারে তুমি নিরাশ হইও না। সো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মজার ব্যাপার হচ্ছে যে এখানে যদি আপনি শব্দের দিকে তাকান, ইয়া ইবাদ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এখানে আমাদেরকে তার বান্দা হিসেবে উল্লেখ করছেন যে হে আমার গুনাহগার বান্দা। আমরা দেখি দুনিয়াতে কেউ কিছু অন্যায় করলে আমরা তাকে আর নিজের বলে স্বীকার করি না। আহ মনে করেন গড়ে একটা সন্তান যদি দুষ্টুমি করে, আহ তাহলে আহ বাবা, সন্তানের বাবা তার মাকে বলেন, দেখো তোমার ছেলে বা তোমার মেয়ে কি করতেছে, মানে সে দুষ্টুমি করতেছে, এটা হচ্ছে তোমার মেয়ে বা তোমার ছেলে। আবার যদি এই ছেলে বা এই মেয়ে পড়াশোনা করে, আহ, পরীক্ষায় একটু ভালো রেজাল্ট করে, আহ, তখন স্বামী তার স্ত্রীকে ডেকে বলেন, দেখো আমার ছেলে কি কি পাশ করছে বা কিভাবে সবার উপরে তার মার্ক ইত্যাদি ইত্যাদি। তো এটা যদি ঘরের বাইরে একটু দেখেন, বিশেষ করে আমাদের বাংলাদেশের কালচারটা যদি আপনি দেখেন, যে নিজের দলের আহ কর্মী আহ কোন একটা ভালো কাজ করলে গৌরব বোধ করা হয় যে আমার কর্মী এটা করছে। আর যখন ওই দেখা গেছে যে সাদাবাজিতে ধরা পড়ছে বা কোনো অনৈতিক কাজ করে ফেলছে, হম তখন বলা হয় যে না, ও আমার দলের না, আহ এরপর তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দল তো মনে করেন আপনাকে না সৃষ্টি করেছে, না আপনাকে রিজিক দেয়, নাকি আপনার হার্টের রক্ত সঞ্চালন করা করায়, কিছুই করে না। হ্যাঁ, তো জাস্ট আপনি একটা মহব্বতের কারণে একটা আদর্শের অনুসারী আপনি তার সাথে কাজ করেন। তো এতটুকু যাই আপনার দেশে মিটিং মিছিল করায়, কিন্তু যখনই আপনি বিপদে পড়েন আহ, তো সে তখন অস্বীকার করে এবং বলে না, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ইভেন পরিবারে আমরা দেখি সন্তান যখন নষ্ট হয়ে যায়, তো এই সন্তানকে উম যখন আহ লোকেরা আশেপাশে প্রতিবেশী অনেকে এসে বলে যে তোমার ছেলে এরকম করছে, না ওটা আমার সন্তান না, আমি এটা।
ত্যায্যপুত্র করছে। হ্যাঁ, পুলিশ প্রশাসন ধরতে যখন আসে যে তোমার ছেলে এরকম সন্ত্রাসী করছে, বলে না বাবা এটা আমার ছেলে না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে অনেক দিন থেকে আমার থেকে দূরে থাকে। কিন্তু আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আল্লাহ বলছেন যে কুল ইয়া ইবাদি, নবী আপনি আমার বান্দাদেরকে বলুন। আল্লাহ চাইলে এখানে বান্দা না উল্লেখ করে তিনি বলতে পারতেন আপনি অপরাধীদেরকে বলুন যে তারা যতই অপরাধ করে আমার রহমত থেকে যেন নিরাশ না হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনি এই অপরাধীদের কথা, এই অপরাধীদেরকে নিজের বান্দা হিসেবে তিনি গ্রহণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দয়ার পরিচয় এখানে পাওয়া যায় যে আমার বান্দারাদেরকে আপনি বলুন যে তারা যদি বেশি বেশি অপরাধ করে ফেলে তো তারা যেন নিরাশ না হয়, কারণ মানুষের পাপের একটা সীমা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হচ্ছে অসীম, এটা কোনো শেষ নাই, সুতরাং আমি তাকে মাফ করে দিতে পারব। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যে আমি চাইলে তার সব গুনাহ মাফ করে দিতে পারি। ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল এবং দয়াময়। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে অভয় দিচ্ছেন যে বান্দা তুমি যত বড় অপরাধী হও তুমি আমার কাছে মাফ চাইলে আমি তোমাকে মাফ করে দিব। হাদিস শরীফে এমন কিছু কথা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, যে যখন কোনো মানুষ রাতে পাপ করে, লিয়াতুবা মুসিয়ান নাহার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, দিনে কেউ গুনার কাজ করে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, রাতে তার দিকে হাত বাড়িয়ে দেন। কোনো মানুষ যদি দিনে পাপ করে তো সারাদিন অতিবাহিত হওয়ার পরে সে যখন আর আল্লাহর কাছে তওবা করে না, আল্লাহর কাছে মাপ চায় না, নিজের ভুলটাকে স্বীকার করে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাতে তার বান্দার দিকে হাত বাড়িয়ে দেন যে আমার বান্দা, সারাদিন তুমি তো একটা পাপ করছিলা, দিন তো চলে গেল, আমি তো অপেক্ষা করতেছি যে তুমি লজ্জিত হয় অনুতপ্ত হয়ে তুমি আমার কাছে মাপ চাইবা, আমি তোমাকে মাফ করে দিব। তো দিন তো চলে গেল, রাত চলে আসছে, তুমি কি আমার কাছে মাপ চাইবা না? আমি কি তোমাকে মাফ করব না? আমি তো তোমাকে মাফ করার জন্য অপেক্ষা করছি।
এত দয়ার আল্লাহ, তিনি আমাদের দিকে হাত বাড়িয়ে দেন। এরপরে বলা হয়েছে ওয়াবসুতু ইয়াদাহু বিন নাহার, দিনের বেলা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে হাত বাড়িয়ে দেন। লিয়াতুবা মুসিয়ান লাইল, যে ব্যক্তি রাতে পাপ করেছে, রাতে পাপ করছে গোপনে, আহ মানুষের অসাক্ষাতে, কিন্তু সকাল হয়ে গেছে, এরপরেও তার আহ শুভবুদ্ধির উদয় হয়নি এবং সে আল্লাহর কাছে মাপ চায়নি। আল্লাহ রাতে তার দিনের বেলা তার দিকে হাত বাড়িয়ে দেন যে বান্দা, তুমি এখনো সময় আছে, আহ তুমি আমার কাছে মাপ চাও, আমি তোমাকে মাফ করে দিব। বলা হয়েছে যে এইটা অবস্থান থাকে এরকম যে হাত্তা তাতলু শামস মিন মাগরিবিহা, যতক্ষণ না পশ্চিম দিকে সূর্য উদিত হয়েছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে মাফ করে দেন। মানে প্রতিদিন এইভাবে তাদের দিকে হাত বাড়ান আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত ভাই এবং বোনেরা, চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান যে আপনি গাফিল হয়ে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে হাত বাড়িয়েছেন। তো যখনই আল্লাহ যে আপনার দিকে হাত বাড়িয়েছেন, আপনি আল্লাহর দিকে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাকে মাফ করে দিবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তির নাক দুলিমনিল হোক যে রমজান পেয়েছে কিন্তু তার গুনাহ মাফ করাইতে পারল না। এটা চমৎকার একটা কথা এবং এটা খুবই সতর্কতামূলক কথা, সতর্কবাণী আমাদের জন্য যে আমরা রমজান পাইলাম অথচ রমজানে আমরা নিজের গুনাহ মিটাইতে পারলাম না। এই জন্য আমাদের উচিত যে আমরা সবসময় আমরা সিরিয়াসলি আল্লাহর কাছে তওবা করি, বিশেষ করে এই মাসে, এবং আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদি, তিনি তো সেই সত্তা যিনি তার বান্দার তাওবা কবুল করেন, আর ওয়ায়াফু আনিস সাইয়্যাত, এবং তার গুনাহসমূহ মাফ করে দেন, ওয়ায়ালামু মা তাফআলুন, এবং তিনি খুব ভালো করে জানেন যে তারা কি করে। তো এ কারণে আমাদের উচিত যে আমরা আল্লাহর কাছে মাপ চাইব। সম্মানিত ভাই বোনেরা, যেহেতু সময় কম, আমি সংক্ষিপ্তভাবে বলছি যে তওবার বিষয়ে আমরা তওবা তো করবো। অনেক সময় আমাদের ধারণা হয় যে তওবা করার জন্য কোনো হুজুরকে নিয়ে আসি বা ইত্যাদি। তো তওবা আপনি নিজে নিজে করবেন। করার নিয়ম হচ্ছে যে এক নম্বর হচ্ছে তওবার গুনাহ স্বীকৃতি দেওয়া। আপনি যে পাপ করেছেন কোনো অজুহাত ছাড়াই আপনি স্বীকৃতি দিবেন, রব্বুল আলামিন আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আর গুনার জন্য লজ্জিত হওয়া, আপনি আল্লাহর কাছে শর্মিন্দা হবেন। তওবা করা, মাফ চাওয়া, পুনরায় সেই গুনাহ না করার জন্য আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া। রব্বুল আলামিন, আমার ভুল হয়ে গেছে, আহ নামাজ কাজা হয়ে গেছে, নামাজ পড়িনি, আপনি আমাকে মাফ করে দেন, এখন থেকে আমি আর নামাজ কাজা করবো না, রেগুলার পড়ব। মিথ্যা কথা বলে ফেলেছি, আমাকে মাফ করে দেন, আমি ওয়াদা করলাম এখন থেকে মিথ্যা কথা বলবো না। তো এইভাবে যে পাপ করেছেন এই পাপের ব্যাপারে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওয়াদাবদ্ধ হবেন। আর সকল পর্যায়ে ইখলাস এবং আন্তরিকতার সাথে এই কাজটা করবেন। আর ওয়াদার উপরে টিকে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাইবেন। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। তো এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি যে আমরা আল্লাহর কাছে মাফ চাইব, তওবা করবো। আর তওবার বিষয়টা হলো এরকম যে এই অবস্থায় যে আপনি লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, আপনার গুনার জন্য গুনার স্বীকৃতি দিবেন, ভবিষ্যতে এই গুনাহ না করার জন্য আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন, এমন আল্লাহর কাছে মাফ চাইবেন, তাওবা ইস্তেগফার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করবেন এবং তিনি আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে তওবা করার, মাফ চাওয়ার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।